করে খাটলাম, বানাইলাম, দইলাম, আগুন লাগাইলাম, হান্ডি বুয়াইলাম, মাছ হান্ডির দেওয়ার লগে লগে জড়ত করে চুলার আগুন বন্ধ হয়ে যায়। আল্লাহর নবীর এক সাহাবী বড় গরিব, এন কর্ম কিতা? এন কর্ম হইল সাগর গিয়া মাছ মারতা, বাজারও বেচিয়া চাউল ডাইল লইয়া খাইতা। একদিন বাড়িত গিয়া ও গরিব সাহাবী বেটিরে কয় বলে, রে আল্লাহর হবিব রে ভাই একদিন দাওয়াত খাওয়াই লিতাম।
টিপা মারো, টিপা মারো, গরম না, ঠান্ডা গরম না,
ইয়া আল্লাহ, আপনারা আমার ভাই আসুন, বেটিরে গিয়া বেটা কিতা হব? বলে আজ আল্লাহর হবিব রে দাওয়াত খাওয়াই লিতাম। ইলা আপনার তোর হোম মিনিস্টারও মাঝে মাঝে হইন না হইন না?
কোন গরম হয়েছে?
বলে ওই মসজিদ ইমাম সাহেব ওলা বালা মানুষ, ওলা আমলি মানুষ, এক কাম কর, তোর মুরুগু তো বাক্কা বড় হয়ে গেছে, ওগুদি হুজুরে দাওয়াত এক টাইম খাওয়াইলাই। ইলা আপনারা পরামর্শ করেন না করেন না? সবে মাতিলা না, এন কিছু টাইট মানুষ দিকে খাওয়াই না নি? আল্লাহর নবীর সাহাবি, গরিব সাহাবি, মাছ মাররা সাহাবি, মাছ মারিয়া বাজারও নিয়া বেচতার আগুন দিয়া চাউল ডাইলা নিয়ে খাইতা। ঘটনা শুনতা নি আপনারা? তাই তার পরিবার রে কইলা বলে, এরে আল্লাহর হবিব রে এক টাইম দাওয়াত খাওয়াই লিতাম, সাহাবির বেটি বালা হইব না খঞ্জুস হইব? মাতো না। আমরার দেশের বেটিন ধরে বিয়ানে যদি জিগাও কিতা গো মরুক দিছনি, বলে হুজুর দরিয়া তো ইসলাম ছুটি গেছে, দাম ধরে খাওয়াইতে একটু ছুটে না, আজরাই লাইলেও ছুটে না। আর মসজিদও দান করতে বেটিয়ে কয় হুজুর খানা দিয়ে ওলা বালা করে দরিয়া তৈছি, খেকে বলে ছাড়িও দিছে। এখন আমি ওয়াজও গেলে ও রাইত হইয়া যায়, আমার মা বই নকল গরু ছাগল হাঁস মুরগ জেতা দিবাই ওটা তোরা টাইট টুইট করে বান্ধ দিও, বিয়া নেই বাহানা খান তার করিও না, খোয়ার দরকার না নিবাই। বেটিনতে না দিলে এটা মসজিদ বনবো নি? আপনারা কোন চাই পাচ্ছেন না দেখি। আর আপনারা না দিলে অত বড় মসজিদ কেন বানানি সম্ভব হইল নি না। ও আল্লাহর নবীর সাহাবি, গরিব সাহাবি তান পরিবার রে কইলা, তুই যদি পরামর্শ দে আল্লাহর নবীরে দাওয়াত খাওয়াইতাম। আল্লাহ নবীর সাহাবীর পরিবারে কইলা, হে আমার স্বামী জান, আল্লাহর হাবিব আল্লাহর নবীরে দাওয়াত খাওয়াইতাই, আমার কোনো দুই মত নাই, সহমত আছি, দাওয়াত দিলাও। আল্লাহর নবীর সাহাবী ধনী নি না গরিব? মাতবা যেন দাওয়াত খাওয়াইতাইন গাড়িওয়ালা বাড়িওয়ালা নি না, এন মাছ মাররা এক সাহাবি যেটা মানুষের ডফকি লইয়া ইয়ো সাইকেল লইয়া মাছ গাवे গাवे বেচই, মাছ লাগেনি মাছ, সিলভার আছে, কমল কাঠ আছে, এরা মনে হয় ধনী মানুষ না। এরা সারাদিন মাছ বেচিয়া পায় কত পায়? দুইশো টাকা, আড়াইশো, তিনশো, বেশ থেকে বেশ পাঁচশো পাইব। সারাদিন সাইকেল মারিয়া পাঁচশো কোটি টাকা পাইয়া তার পরিয়ালর জীবিকা উপার্জন করেনি না করে না? এর মাঝেও আমরা দেখি ও তারার পাঁচ টাকা যদি লাভ হয় ওগুলো হইতে দিতাম চাই না, বলে আড়াইশো করে খবর কার বেশি রেনি, বিশ হইলে দিয়া যায় না হরণ থেকে।
ও সপ্তাহ দেখ মুরব্বিয়ে পাঁচ টাকার লাগিয়া মেঠায় মাছ লইতরা না, এখন যা যা হর ওইলে দে। আমি বললাম মুরব্বী দম লই আনফরও গিয়াওয়ালা দাম আপনার জীবনও খরচলানি, সিলেকশনও গিয়াওয়ালা দাম কোনোদিন খরচলানি। হাব হসপিটালে যে সময় চল্লিশ হাজার টাকা বিল হয়েছিল, বিশ হাজার দিমু হইলে নেয়া নাইলে হর কোনোদিন খরচলানি। আই সাধারণ এক মাসালারে আপনি পাঁচ টাকার লাগি দমক দিতরা, আল্লাহ গর্দনা তোলা বেড়ি লাগাইব, ইয়াদ রাখবা। নামাজে খাম হইতো নাই, এই রোজায় খাম হইতো নাই, তোমার ব্যবহার এই মাসালায় কষ্ট পাইল নি না না। নবীজিয়ে বয়ান ফরমায়, ও মানুষ তো মুসলমান, যার মুখর দ্বারা কেউ কষ্ট পাইল না, আতর দ্বারা পাইল না, বডির দ্বারা পাইল না, তোমার চৌকর দ্বারা পাইল না। খালি নামাজ পড়িয়া জন্ম থিওয়া যায় না, রোজাদার হইয়া জন্ম থিওয়া যায় না। আনফরো সিলেকশন পাঁচশো টাকার খাবার পনেরোশো টাকা দিয়া আরো লম্বা সালাম ভাইসাব দোয়া করবা, এখান হইতে পারো। মাছ আলাই সারাদিন সাইকেল মারি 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 বেহায়ের মতো মাছ বেছে, ও মানুষটারে পাঁচটা টাকা দিতে আমরা জানো ধরিলাই। মিশা মাতিলাম ভাই, রিস্কা আলারে পাঁচটা টাকা দিতে জানো ধরিলাই। সিলেকশন হামানির বাদে কিতা হয়, ফিক্স রেট, এক টাকাও কম হবে না। হিনো আমরা দিতাম পারি, লম্বা সালামও দিতে পারি, কারণ হিনোর ফেট বড়, মুছ বড়। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ নবীর সাহাবি নবীজির খেদমত আইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় গরিব সাহাবি, আমার মন খানে টানের আপনারে দাওয়াত খাওয়াইতাম। আল্লাহর হাবিবে কইল, আমার সাহাবি, আমি তোমার দাওয়াত রে কবুল করলাম, গ্রহণ করলাম, যাও ব্যবস্থা করো, এশার নামাজের পরে তোমার লইয়া তোমার ঘরে গিয়া দাওয়াত খাইতাম। আমার লেখার মোল্লারে যদি কেউ দাওয়াত দে, আগে দেখমু গাড়ি আলানি বাড়ি আলানি, ফেট আলা আর মুসালা যদি হয় দেখাই মুয়া বালা। আইবার সময় গান্ধী মার্কা নুটে কেন পাওয়ার আশা আছে। হর মেয়ে আসাবর কইয়ার না, হর মোল্লার কইয়ার না, আমি মোল্লার কথা কইয়ার। আল্লাহ নবী কইলা, হে আমার গরিব সাহাবী, তোমার দাওয়াত রে গ্রহণ করলাম, কবুল করলাম, এশার নামাজের বাদে তোমার বাড়ি খাওয়ার যাইমু। বেটায় দাওয়াত দিয়া বাজারও যায়, আর বাজারও গিয়া দেখা বড় একটা মাছ উঠিছে, ও মাছটা কিনছে নবীজিরে খাওয়াইবার লাগিয়া, কিনিয়া বাড়িত দিয়া দিয়া কয়, হে আমার হোম মিনিস্টার পরিবার, বালা করে দইবাই, বালা করে রান্ধিবাই, আল্লাহর হবিবে খাইতা মজা করে রান্ধিবাই। ও ভাই, আপনারা মাঝে মধ্যে খতম ফড়াই মাথোয়া দাওয়াত ওয়াত খাইনি মিয়া হলরে উন্দালো গিয়া কইনি না কইন না বলে রে জুইত করে রান্ধিও মৌলানা কলিমুদ্দিন সাহেব আইসো, আশিক এলাহি সাহেবে খাইতা, অমুক সাহেবে খাইতা, আপনারা কইননি না কইন না বলে তোলা হবত করে রান্ধিও কইন না নি জেলা মজাও হয়। ও আল্লাহর নবীর সাহাবী মাছ দিয়া কই রে আমার পরিবার, আল্লাহর বন্ধু খাইতা রে, আল্লাহর হবিব রে দাওয়াত দিছি, আমি গরিবর দাওয়াত আল্লাহর হবিবে কবুল করিলাইছন, মজার বালা করে রান্ধিও। কইয়া বেটার কর্ম হইল মাছ মারা, বেটা মাছ মারাত গেছে গিয়া মাছ মারিয়ে এশার নামাজ পড়িয়া আইতে আল্লাহর হবিব রে কইল ইয়া রাসূলুল্লাহ দাওয়াত মনে আছে নি? বলে ও রে বা, আমি তো আল্লাহর হবিব, আমি আল্লাহর নবী, ওয়াদা করিলাইলে ওয়াদার খিলাফ আমার দ্বারা সম্ভব নাই। ওয়াইদা ওয়াদা খিলাফা, যে ওয়াদা করিয়া ওয়াদা খিলাফ করিলাই, মুনাফিকর তিন গুণের মধ্যে তোমার এক গুণে পাইলিছে, এতে প্রমাণ হইল তোমার ভিতরেও নেফাক আছে। ও ভাই হুজুর আমি পাঁচশো টাকা মসজিদও দিমু, ওয়াজ করছে, ওয়াজর দিন বেটা ওয়াদা করছে, বাদের সভাপতি এখন হুজুর তিন জোড়া স্যান্ডেল হারছে সিলিয়া কিওর দিত দে না। ওইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করিয়া দিলাই না, মুনাফিকর দপ্তর নাম লাগাইলাই। এখন জিকাও আল্লাহ মুনাফিক হইলে আমার লাভ কিতা? রব্বুল আলামিনে ফরমায় ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। ও মুনাফিক হয়ে তোমার লাভ হইল জাহান্নামের একদম নিম্ন স্তরের খাচ্চর জাহান্নাম স্থান পাইবাই। জোরে কোন আউযুবিল্লাহ। আল্লাহর হবিবে কইন আমার সাহাবী তোমার দাওয়াত মনে আছে, জলদি চলো, আমারও পেটও বেশি ভুক লাগছে। লইয়া বাড়ির যাইন, আল্লাহর হবিব রে রুমের মধ্যে বইবার দিয়া ফাঁক করে গিয়া কই আসসালামু আলাইকুম হে আমার পরিবার, আল্লাহর হবিব আইসো, জলদি করে খানি তৈয়ার করো। ও মাছ মাররা সাহাবীর পরিবারে কইন ওয়া আলাইকুম আসসালাম, হে আমার স্বামী জান, মাছ সুন্দর করে কাটলাম, বানাইলাম, দইলাম, আগুন লাগাইলাম, হান্ডি বুয়াইলাম, মাছ হান্ডির দেওয়ার লগে লগে জড়ত করে চুলার আগুন বন্ধ হয়ে যায়। ও আমার স্বামী আরেকবার আগুন লাগাইলাম, আবার হান্ডি বুয়াইলাম, আবার মাছ হান্ডি দেওয়ার লগে লগে জড়ত করে আগুন বন্ধ হয়ে যায়। ইবাই দি আল্লাহর হবিবে কই নে আমার, হে আমার সাহাবি, আমার পেটে খুব ভুক লাগছে, জলদি খানি লইয়াও। লাগছে নি বেড়া? আজ যদি আপনারা আমারে আমার মতো এক সলিমুল্লারে যদি নিয়া দাবত হয় এবার লাগে গরো লইয়া যান রাত দশটা, আর বেটিয়ে যদি উঠিয়া কয় আবো তো বাতও হইছে না, বেটির কোমর জায়গাত থাকবো নিবা না, উঠিয়া কোমর বেরিয়ে এক লাত পড়বো। হ্যাঁ, অত বড় এক মৌলানারে দাওয়াত দিয়ে আনছি, থল এখান বেটির আমার আর দরকার নাই।
বাপর বাড়ি ফোন লাগে হইব না নি বলে তোমরা আফত গছ ইজাত বেহবাত বেটির আমার দরকার নাই, হইমুন না হইতাম না। সাহাবীর পরিবারে কইরা মাছ হান্ডিত দেওয়ার লগে লগে জলত ধরি আগুন বন্ধ হয়ে যায়। ও পর্যন্ত আগুন লাগাইলাম বন্ধ হইল, একটুমা মাছ বানাইতে পারি নাই। এদিকে আল্লাহর হবিবে কইনা আমার সাহাবী দাওয়াত কবুল করছি আইছি, বেটা ভুক লাগছে জলদি করি আনো। নবীর সাহাবী শর্মিন্দা হইয়া শর্মে চকুর পানি পড়ে আর কইল, আল্লাহ আমার মতো এক গরিব সাহাবীর বাড়ি তোমার বন্ধু আইসুন আল্লাহ, আমি আইজ অপমান হই দিয়ার, আমি আইজ নবী ইজ্জতি হই দিয়ার। খেলা লাগছে না লাগছে না? মাতো না ভাই, খেলা লাগছে। এই খেলা খেলা গাইছে, মাতো না, খেলা গাইছে। মাঝে মাঝে আল্লাহ হিমন্তরে কয়, হ সারারে বাংলাদেশ পাঠাই দিতাম, ওখান খোয়ার লগে লগে দেখবাই আমার বগডুল হল মসজিদ আবা ধরবা, খতম পড়া ধরবা, খান্দা ধরবা, আর আমারে আল্লাহ আল্লাহ হইয়া ডাক দেওয়া ধরবা। ই খেলা লাগায় হে খবরের হিম্মত আছে নি আমরা বাংলাদেশ পাঠাইতো? কিন্তু মাঝে মাঝে খতমও বইনি না বই না, খান্দিনি না খান্দি না, উড়ি দিয়া দেখবা খান্দি, আল্লাহ আপনারে বাংলাদেশি বানাইও না, আল্লাহ আল্লাহ আপনারে বিপদই বানাইও না। আল্লাহ কোন তোমরা তো এমনিও ফাটাইতাম না, তোমরা যে মরে ফাউরিলাও অত বড় মসজিদ বানাইয়া আর ফজরের সময় ইমাম সাহেব আর আড়াই তিনজন মানুষ লইয়া নামাজ পড়ই, তোমরা যে ঘুমো থাকো ও তার লাগে মাঝে মাঝে তোমরা হেসা দেই, যাও হন গিয়া হেয়ারিং করো, হন গিয়া হতা করো, আনাইলে বাংলাদেশ পাঠাই দিও। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহর যতদিন রাজি রাখমু বুক বুক ফুলাইয়া আসামর জমিন ও বয়ান আর খুতবার ইমামতি করতাম পারমু। যেই দিন আল্লাহ নারাজ হয়ে যাব, যেই দিন আল্লাহ নারাজ হয়ে যাব, আল্লাহ লাত্তাইয়া আসামর জমিন থেকে আমরা বার করব। নামাজের দরকার আসেনি না নাই? আজকে থেকে ফজরের নামাজ পড়ার নিয়ত আমরা করিসাইন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আপনার নিয়তরে কবুল করো, মঞ্জুর করো। কমপক্ষে নিয়ত করতাম ভাই, আল্লাহ আমারে নামাজি বানাও ভাই, খবরও তো যাওয়া লাগবো, যাওয়া লাগবো না লাগতো না। আল্লাহর হবিবে কইন আমার সাহাবি মাছ লইয়াও, আর সাহাবি এখান দিয়া বেজার হইয়া গড় থাকি বারইন না শরমে। আল্লাহর হবিবে কইন আমার সাহাবি ও ভাইয়াও, আমি যে তা জানি তুমি জানো না, ইনো খেলার একটা লাগছে ও ভাইয়াও। আল্লাহর নবীর গরিব সাহাবি মাছ মাররা সাহাবি চকুর পানি ছাড়ি ছাড়ি নবীজির সামনে যায়, মুখ দেখাই তা শরমে দে রে। নবীজি কইন আমার সাহাবি তুই আর কান্দিস না রে, আর কান্দিস না, তোর মাসিগু কিয়ামত পর্যন্ত আগুনের উপরে দিলে আগুন বন্ধ হইব, আগুনে মাছ হইতে দিত না।
হে আমার সাহাবী, তোর কর্ম কিতা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কর্ম হইল আমি সাগর মাছ মারি, আর মাছটা বাজারও বেশি আমি আমার হুরুতার লাগে আমি চাউল ডাল কিনিয়ে আনি। বলে মাছ মারতে মারতে যে সময় হেরান লাগি যায়, এ শঙ্খ বিড়ি খাসনি, মাদার ইন্ডিয়া বিড়ি খাসনি, মোবাইলের গান শুনসনি না আরো কোনটা করস। শুনছেন আমরা যে সময় কাম করিয়া হেরান লাগে, বিড়ি খারা পাঠিয়ে বিড়ি বার করিন না করি না, সাদা খারা পাঠিয়ে টেমা বার করিন না করি না, সিগারেট আলা পাঠিয়ে সিগারেট খাইনি না খাই না। আল্লাহ নবীর সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, মাছ মারতে মারতে যে সময় হেরান লাগি যায়, নৌকা ওখান খাজুর গাছের মুড়ার লগে বান্ধিয়া আর ফারো বইয়া আমি আপনার সানো গুনগুনাইয়া দুরূদ শরীফ পড়ি। আর আমরা ফুড়ি বিয়া দিয়ার এহুদির তরিকা দিয়া ফুড়িরে দামদর বাড়ি বার করে দিয়ার। বলা না ভাই, আমার ফুড়ির দিন আপনার আমার ফুড়ি বাপতি চিনতে যুবক ফুড়িনতে গেট ধরুন না ধরুন না, মুসা নবীর তরিকা না নেই এটা ঈসা নবীর তরিকা, আমরার নবীর তরিকা না ইহুদি বেঈমানের তরিকা?
জি জি জি।
মাথো ভাই,
ইহুদি বেঈমান, ইহুদি বেঈমান।
আমি আবার হাজি সাহেব, আতো আবার তসবি। আমার ফুড়ি নবীর তরিকা সুন্নতি বিয়া দামাল নামার লগে লগে যে গেট ধরলা যে তা যুবতী ফুড়িনতে সকলটিয়ে বোরকা পিন্দি সৈন্যানি কোন চায় তে লেহেঙ্গা তাইন হাজি সাহেব তাহাজ্জুদ পড়ই, তবলিগো আমির সাহেব হই, বারো তসবিও করই, আর তসবি মাররা লা ইলাহা ইল্লাল্লাহ।
জি না, মানা করবে।
আর ফুড়িরে দামাল নেওয়া তাইছে পয়লাও বেঈমান ইহুদির তরিকায় গেট ধরলাই হইরাই লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন কইল হাজিয়াও কিয়ামতের দিন বার করমু তোমার লাগি বাড়ুয়া গল্লা, শিকাইমু তোমার লা ইলাহা ইল্লাল্লাহ। অনগিয়া কইতা আসলা, হে আমার বুড়ি বাতুজি, আমি বিশ্বনবীর উম্মত, আমার বুড়ির বিয়ার এহুদির তরিকায় গেট ধরা হবে না, চায় দাওয়াত খাও চায় চলে যাও, আমার কোনো টেনশন নাই। ইলা কয়জন হাজি সাহেব পাইমু? মাথোবা ইলা কয়জন পাইমু? আমার দুস্থ হল বুজুর্গ, আল্লাহর হবিবে কইলা তোমার কর্ম কিতা? বলে সাগরও মাছ মারি হেরাল লাগিয়ে আনলে বইয়া বইয়া কিতা বুড়ি মাতো না। আর আমরার হেরাল লাগ গেলে মসজিদর মোল্লা এগো তো ফজর তো উঠতে তোলা দেরি করিলে ও গিবর শুরু করিলাম। মসজিদর মোল্লারেও আমরা ছাড়ি না ভাই। এরে মোল্লায় গিয়ে গায়াড়ি লেখা না আটে বলে, সেদিনে গিয়ে কয় মোল্লায় বলে গায়াড়ি মোল্লা। কইলাম বেআদবর গরর বেআদব, নাইবে নবী আল্লাহর রসুলের মেহমান রে গায়াড়ি কইছত, ও হঠাৎ যদি আল্লাহ বেজার লাগাই দে মতর সময় জয়নগর মুদরসাত লাখ টাকা দিলেও তো কলিমা নসিব হইত না। খানো দাঁত দাঁড়ানি কুত্তা বুক বুকাও, কিন্তু বাঘর সময় বুকাইও না, থাপ্পড় মারি ধরবন্য ধরতো না। তুমি যেসব যেতা মনে কো তা কো, কিন্তু আলিমুল আমার সামনে মুখ সামলাই হো। আলিমুল আমায় কোনোদিন থাপ্পড় মারি আমরা দৌড় নিবাই। ফসল না লাগলে রাখিন না, বিদায় দিলাই। দুঃখ পাইয়া রইনি না যাইন গিয়া, যাইতে সময় দুই একটা চোর মারিয়া যাইনি, ঈশ্বরটা মারে খে মাথো রাখে মারে। এই বদলা আল্লাহ লয়। জোয়ান কালিত মুহূর্ত হয়ে যায়, বালা মানুষ হার্ট স্ট্রোক হয়ে গেছে, বালা মানুষ প্রেশার স্ট্রোক হইয়া শেষ দুনিয়ার থেকে বিদায়। হও যে আলিমরে কোনো না কোনো লাইনে বেজ্জত করছো, তার বদলা আল্লাহ। জোয়ান মানুষ খাই খাই দেখলোকে ভাত খাইছি, প্রেশার স্ট্রোক হইয়া মারা গেছে। খবর লইয়া দেখো কোনো না কোনো আল্লাহর অলিরে, কোনো না কোনো আলিমরে বেজ্জত করছে। আল্লাহর হবিবে কইলা, আমার সাহাবী তুমি যে সময় মাছ মারতে মারতে হেরান হয়ে যাও আর দুরূদ শরীফ পড়ো, বাজারের যে মাছ আমারে খাওয়াই বার লাগি লইসলাই, ও মাছ ও সাগরের মাছ আছিল, তোমার নৌকার তলে আইয়া ও মাছকে তোমার মুখ থেকে আমার শানো দুরূদ শরীফ শুনত। সারাই সুবহানাল্লাহ লাগান খবর খিতা শুনত খার শানো নবীজির শানো দুরূদ শরীফ এন ফড়িতা আর মাছকে ফড়ি দিন না শুনতো। আর আমরার ফড়ার ক্ষমতা আসেনি না নাই? আসেনি ভাই।
আছে।
রাত যদি এগারো বার পড়ি টাকা পাঁচশো জরিমানা লাগবো না? কয়জনে পড়ি? গম লাগবার আগ পর্যন্ত যদি ফড়ি লাইতাম রে ভাই, দুরুদ পড়নেওয়ালা হাসরের ময়দানে যাওয়ার বাদে যে যত বেশি দুরুদের উপরে আমল করছে, কিয়ামতর দিন বিপদর দিন আল্লাহর হবিবর অত খাসা খেসিত আল্লাহ রাখবো। সুবহানাল্লাহ। ইজতেমাত যদি আমারে খানির জিম্মেদার বানাইলাই, একটা কথা হইয়ার আর কি, আইজ আপনারা সামনে যে বয়ান করে দেয়ার একটা সম্পর্ক হইছে না, পার্থক্য হইছে না? আর ইজতেমাত যাওয়ার বাদের সময় খানির হারাত বইবা, আত্মা যদি মরে দেখিলাই মন খানে এই কথার সাক্ষী দিব না যে মাংস দুই টুকরা চাইয়া দিবাই, কারণ আমরা মসজিদ আজও গেছলা।
জি।
আল্লাহর হবিবর শানো যে দুরুদর যে একটা সম্পত্তি বানাইবাই, হাসরের ময়দানও আল্লাহর হবিবর কাছাকাছির মধ্যে আল্লাহ থাকবার ব্যবস্থা খান করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। ও নবীজি কইলারে হুন আমার সাহাবী, ও মাসে যে দুরূদ শরীফ হুনতো, ও হুনার খাতিরে দুনিয়ার আগুন রে আল্লাহ মাছর লাগে হারাম করে দিলাইছে। আর খাইল কিয়ামতর দিন ও মাছর একটা গোসা সেও যদি জাহান্নামের উপরে এক সেকেন্ড রাখিলে আস্তা জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাব। ফড়িয়া ই ফেসিলিটি না শুনিয়া, মাছে ফড়িয়া ই ফেসিলিটি পাইল না শুনিয়া, আপনি আমার হুনার ক্যাপাসিটি আছেন না ফোড়ারও আছে? আজ তাকি রাত ঘুমাইবার সময় এগারো বার দুরূদ শরীফ পড়িয়া খেয়ে খেয়ে ঘুমাইতাম নাই ইনশাআল্লাহ। এখন তুলো
সারা ঘুমাই যাম ইনশাআল্লাহ।
একজনে ওইটা আওয়াজ শোনার নাই।
খেয়াল।
আমি কিতা কইছি? আমি কইছি একজনেও পড়িয়া ঘুমাইতাম নাই, হাত খান তুলো। অত প্রায় পঁয়ত্রিশ জনের মতো মানুষ হাত তুলো না, তোলাও ঠিক আছে। আপনারা ভাবছেন না যে হুজুরে ইলা ঘুরাইয়া কইবা, কিতা লাগে কইছে জাননি? হুশে ওয়াজ হুনরা না জুসে হুনরা, ও একটা দেখলাম এক মুসিঙ্গা বেটা ওয়াজও গেছে, আর আরে হুজুরে চোখ মুজিয়া ইউসুফ নবীর ওয়াজ আর জুলেখার ওয়াজ উঠাইছে। সারা রাত ইউসুফ জুলেখার কিসা শুনিয়া মুসিঙ্গা বেটা বাদর দিন হোটেল বইয়া কয়, ভাই সাহেব কালকে রাত্রে এত মজার ওয়াজ শুনছি গো। আরেক ভাই সাহেব গো কি ওয়াজ শুনছ? বলে ইউসুফ নবী আর জুলেখার ওয়াজ শুনছি, এত মজা লাগছে, কিন্তু একটা কথা বুঝবার পাই নাই। আরেক ভাই সাহেব কইলা কোন কথা বুঝবার পাও নাই? বলে ইউসুফ নবী এন বেটানি না বেটি? হেন কইলা তার তুমি ওয়াজ বুঝছো, ইলা ওয়াজ শুনিয়া ভাই কোনো ফায়দা নাই। আজ থেকে আমরা ও নবীদের শানো ঘুমাইবার সময় হোম মিনিস্টার হইতাম বলে ফান সিবাও, আর হেরে দি নবীজির শানো দুরূদ শরীফ এগারো বার বড় ফার্মুনি ভাই খে খে ফার্মু ডাইনা তোলো চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।